হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ব্যাচেলার লাইফে কিভাবে ঝটপটে রান্না করে নেওয়া যায় সেই রেসিপি নিয়ে আজ আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি কিন্তু আজ 2টা পর্যন্ত আমার কাজ করে দেন আমি ঝটপট করে দুপুরের খাবার তৈরি করে নিলাম। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে আসলে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এখন আমি এটাকে একটু নেড়ে দেব। নেড়ে আমি 2-3 মিনিট এটাকে ঠিক এভাবেই ভেজে নেব। আর এর মাঝে আমি কিন্তু আমার সবজিগুলো রেডি করে নিচ্ছি। এই ফাঁকে আমি সবজিটা রেডি করে নিলাম। আর এই পর্যায়ে চুলা কিন্তু খুবই লো পর্যায়ে আছে। আমার সবজিগুলো কাটা শেষ হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এখানে সবজি হিসেবে ছিল দুইটা বেগুন আর ছিল দুইটা কাঁচা টমেটো। দিয়ে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়া 1.5 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে সবগুলো উপকরণ মিক্সড করে নেব। আর এ পর্যায়ে আমি এরকম করে 2-3 মিনিট বা তার থেকে একটু বেশি সময় এটাকে কষিয়ে নেব। আর এখানে আমি কোনো ধরনের পানি এখনও দেইনি। সবজি থেকে যে সামান্য সামান্য পানি বের হচ্ছে সেটা দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। চুলা কিন্তু এখনও লো ফ্লেমে আছে। আর এটা কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে এবং কেটে রাখা গুতুম মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই অবশ্য আগে থেকেই জানেন আমি এরকম দেশি মাছ খেতে খুবই পছন্দ করি। আর মান্থলি বাজারে অবশ্যই 1 থেকে 2টা আইটেম আমার দেশি মাছ থেকে থাকে। আর আমার কাছে এরকম নিত্য নতুন দেশি মাছের রেসিপি পেতে অবশ্যই the kitchen nurse পেজটি ফলো দিয়ে পেজটির সাথেই থাকবেন। আর এভাবে আমি আরও 2-3 মিনিট কষিয়ে নেব, কারণ মাছ থেকে যে কাঁচা গন্ধ বের না হয় সে পর্যন্ত। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আর এখানে প্রায় আমি 2 টেবিল চামচ পরিমাণে পানি সরি, আমি এখানে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দেব। আর এটাকে আমি যেহেতু ঝোল রাখবো না তার জন্য পানির পরিমাণও খুব বেশি দেব না। আর এভাবে আমি রান্না করে নিচ্ছি। এখন কিন্তু বলক উঠে আসছে। আর এর ফাঁকে আমি কিন্তু আরো অনেকগুলো কাজ করে নিচ্ছি। আর এভাবে চুলা রান্নাটা হয়ে আসছে। আমার পানিটা কিন্তু অনেকটা পরিমাণে শুকিয়ে আসছে। এখন দিয়ে দিল ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি কিন্তু সবজিটাকে আর কোনো নাড়াচাড়া দেব না বা নেড়ে নেব না। এখন আমি ধনিয়া পাতাটা শুধু জাস্ট আলতো হাতে বা আলতোভাবেই স্প্যাসও দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে। আমি চুলাটাকে অফ করে নামিয়ে নিয়ে আসছি ফ্রাই প্যান। কতটা লোভনীয় এবং কতটা সুদর্শনীয় রান্না হয়েছে সেটা দেখতেই পারছেন। আর সাথে ছিল ডালের ভর্তা। এক তরকারি দিয়ে তো ভাত খেতে ভালো লাগে না, তাই একটু ঝটপটে ডালের ভর্তাটাও করে নিলাম। আর এভাবেই আজকের দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।